ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের চতুর্থ ধাপে ৫ জুন রাজশাহীর বাঘা উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হবে। এই নির্বাচনে আওয়ামী লীগ সহ ৩ পদে ৯ জন প্রার্থী মনোনয়নপত্র দাখিল করেন। বৃহস্পতিবার ৯ মে চেয়ারম্যান পদে মনোনয়নপত্র দাখিল করেন বর্তমান চেয়ারম্যান ও জেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক অ্যাডভোকেট লায়েব উদ্দিন, জেলা স্বেচ্ছাসেবক লীগের সভাপতি ও জেলা আওয়ামী লীগের সদস্য রুকুনুজ্জামান, বাঘা উপজেলা যুবলীগের যুগ্ম সাধারণ সম্পাদক শাহিনুর রহমান। পুরুষ ভাইস চেয়ারম্যান পদে উপজেলা যুবলীগের সাধারণ সম্পাদক ও বর্তমান ভাইস চেয়ারম্যান আব্দুল মোকাদ্দেস, উপজেলা যুবলীগের সভাপতি কারুজ্জামান, মেহেদী হাসান, মহিলা ভাইস চেয়ারম্যান পদে বর্তমান ভাইস চেয়ারম্যান ও উপজেলা মহিলা আওয়ামী লীগের সভাপতি ফাতেমা খাতুন, সাবেক ভাইস চেয়ারম্যান ও উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ফারহানা দিল আফরোজ, উপজেলা মহিলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক রিনা খাতুন। এদিকে উপজেলা পরিষদ নির্বাচনের সহকারী রিটার্নিং অফিসার ও উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ে অনলাইনে মনোনয়নপত্র দাখিলের প্রতিলিপি কপি জমা দিয়েছেন চেয়ারম্যান পদে প্রার্থী রোকনুজ্জামান, ভাইস চেয়ারম্যান পদে প্রার্থী কারুজ্জামান, ফাতেমা খাতুন। পরে বাঘা উচ্চ বিদ্যালয় মাঠে সকলের মাঝে বক্তব্য রাখেন জেলা স্বেচ্ছাসেবক লীগের সভাপতি ও জেলা আওয়ামী লীগের সদস্য রুকুনুজ্জামান। এ সময় সাথে ছিলেন উপজেলা আওয়ামী লীগের সাবেক সহসভাপতি আজিজুল আজম, সাধারণ সম্পাদক আশরাফুল ইসলাম বাবুল, সাবেক যুগ্ম সম্পাদক অধ্যক্ষ নসিম উদ্দিন, সিরাজুল ইসলাম মন্টু, সাবেক সাংগঠনিক সম্পাদক ওয়াহেদ সাদেক কবির, আড়ানী পৌর মেয়র মুক্তার আলী, বাঘা পৌর আওয়ামী লীগের সভাপতি আব্দুল কুদ্দুস সরকার, সাধারণ সম্পাদক মামুন হোসেন, আড়ানী পৌর আওয়ামী লীগের সাবেক সভাপতি শহীদুজ্জামান শহীদ প্রমুখ। অপর চেয়ারম্যান পদে মনোনয়নপত্র দাখিলের সময় প্রার্থী শাহিনুর রহমানের সাথে ছিলেন বাঘা পৌর যুবলীগের সভাপতি শাহিন আলম, সাধারণ সম্পাদক জুবাইদুল হক, তহিদুল ইসলাম, মোসলেম উদ্দিন, শামসুজ্জোহা, রফিকুল ইসলাম, আকসেদ আলী, আবুল কাশেম প্রমুখ। উপজেলা পরিষদ নির্বাচনের সহকারী রিটার্নিং অফিসার ও উপজেলা নির্বাহী অফিসার তরিকুল ইসলাম উল্লেখিত প্রার্থীরা অনলাইনে মনোনয়নপত্র দাখিল করেছেন। তবে প্রার্থীদের অনেকেই মনোনয়নপত্রের প্রতিলিপি কপি দাখিল করেন। এই নির্বাচনে যাচাই বাছাই ১২ মে, আপিল ১৩ থেকে ১৫ মে, আপিল নিষ্পত্তি ১৬ থেকে ১৭ মে, প্রার্থিতা প্রত্যাহার ১৯ মে, প্রতীক বরাদ্দ ২০ মে। রিপোর্ট করেছেন মোস্তাফিজুর রহমান, স্টাফ রিপোর্টার, ক্যামেরায় নাইম ইসলাম।